আমি জামবনের কুইরি পাড়ার শিবু কুইরির বেটি সাঁঝলি। কাগজওয়ালারা বললে, ওহ, অতটুকুন বললে হবে কেনে? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম, তোমাকে বলতে হবে আরো কিছু। টিভিওয়ালারা বললে, তুমি ক্ষেত মজুরের মিয়া, তুমি কি করে কামিন খাটে মাধ্যমিকে প্রথম হলে সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েত প্রধানের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একেবারে হামলে পড়লে আমাদের মাটির কুড়ে ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কন বিহান বেলায় টিনের আগুর খুলে হাঁকে ডাকে ঘুম ভাঙায় খবরটা যখন প্রথম শোনালে, তখন মাকে জড়ায় শুয়েছিলাম আমি। কুড়ে ঘরে ঘুটঘুটা অন্ধকারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কচালে হাঁ হয়ে ফেলেছিলাম। এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললে, এটা স্বপন নয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁদে ভাসিয়েছিলাম আমরা দু মা বেটি। আজ বাপ বেঁচে থাকলে মানুষটাকে দেখাতে পারতাম, আমি দেখাতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভেতরে যে তেজালো সাঁঝ বাতিটা জ্বালিয়ে দিয়েছিলে মানুষটা, সে মানুষটা আজকে কেমন আমাদের কুড়ে ঘরটা আলো করেছে সেটা দেখাতে পারতাম। আপনারা বলছেন বটে, কথাটা শুনতে কিন্তু ভালো। তোমাদের মতো মেয়েরা যদি উঠে আসে তাহলে আমাদের গোটা দেশটাই উঠে আসে, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তো আর হয় নাই। খাড়া পাহাড়ে ওঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত Tej লাগে। আমি জামবনের শিবু কুইরির বেটি সাঁঝলি। যখন থাকে হুঁশ হয়েছে তখন থাকে শুনে আসছি বিটি নাকি মাটি। ঠাকুমা বলতো, পরের ঘরে হেসাল ঠেলবে, তার আবার লেখা পড়া। গায়ের বাবুরা বলতো, তুই কুইরি পাড়ার বিটি ছিলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাপ বলতো, দেখ সাঁঝলি, মন খারাপ করিস না, মন খারাপ করলি তো হারে গেলি। শুন, যে যা বলছে বলুক, এসব কথা এক কানে সিমালে আর এক কানে বার করে দিবি।
তখন বাবু পাড়ার কুচিল দিককার ঘরে কামিন খাটতক মা। ক্ষয় রোগের তারসে মায়ের গতরটা ভাঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বর টর আসত। জ্বর আইলে মা চুপচাপ আগনাতে তালাই পাতে শুয়ে থাকতে। মনে আছে, সে ছিল এক জাড় কালের সকাল। রোদ উঠেছিল ঝলমলানি ঝিঙা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়ে গা দুলায়ে পড়ছিলাম ইতিহাস, ক্লাস 7-এর সামন্ত রাজাদের ইতিহাস। দেগরা ঘরের গিন্নি লোক পাঠাইছিল বার কতক। মায়ের জ্বর, সে তারা শুনতে চায় নাই। আমাদের দিদি বুড়ি তখন বাঁচে। কুল তলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষ কত বুড়ি সেদিন পড়া থেকে উঠায় মায়ের কাজটুকুন করতে পাঠিয়েছিল বাবু ঘরে। পুরনো ফটো ঘেরা উঠোন, অত বড় দোর দালান, অত বড় বারান্দা, সব ঝাড় ফাড় দিয়ে সাফ সুতরা করে আসছিলুম চললে। দেগরা গিন্নি নাই ছাড়লেক। এক গাদা এঁঠো কাঠা ছুটা বাসন আমার সামনে আনে ধরে দিলেক। বললুম, তোমাদের ছুটা বাসন আমি ধুতে নাই লাড়ব। বাবু গিন্নি সে কি রাগ, কি বললি? আরেকবার বল দেখি নে। যতটুকু মু লয় তত বড় কথা। জানিস, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা, সবাই আমাদের ঝুটা বাসন ধুয়ে এতকাল গুজারে গেলে, আর তুই বললি ছোটা বাসন ধুতে লাড়বি? বললুম, হ, তোমাদের ঝুটা বাসন আমি ধুতে লাড়বো, তোমরা লোক দেখে লাওগা, আমি চললুম। কথাটা বলে গট গট করে বাবু গিন্নির মুখের সামনে আমি বেড়াই চলে এলাম। তা বাদে সে লিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কাটে বাপ ঘরকে আলে। দু পাতা লেখাপড়া করা লাতনির ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিলে দিদি বুড়ি। মা কোনো রাগ কারে নাই। অঘ্রান মাসের সাঁঝ বেলায় এগনাতে আগুন জ্বালে গা হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া কালো চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মতো মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। বাপের অমন চেহারা আমি কোনোদিন দেখি নাই। বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছকে ডেকে মাথায় হাত বুলায় গমগমা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস।
শোন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি, বাবু ঘরে গতর খাটায় খাইছে। তা হয়েছেটা কি? এই কথাটা মনে রাখবি, তুই কিন্তু কামিন খাটার জন্য জন্মাস নাই। যত বড় লাট সাহেবই হোক না কেন, কারো কাছে মাথা লুয়ায় নিজের তেজ বিকাবি নাই। এই তেজটুকুনি লাগে লেখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের পাড়া হাবাতে মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবনের কুইরি পায়রা শিবু কুইরির বেটি সাজলি। কবেকার ক্লাস 7-এর কথা ভাবতে যে কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তালপাতা রড দিয়ে ঘেরা গোবর লতার এগরাতে লোকে এখন লোকাকার। তার মাঝে বাঁশি বাজায়, জিপ গাড়িতে চাপে, আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আলেক ছুটে। কোথায় সাজলি কুইরি, কোথায়? বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমাদের মাটির কুড়ে ঘরে। হেড স্যার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ালে, পিঠ চাপড়ায় বললে, তুমি কামিন খাটে মাধ্যমিকে প্রথম, তাই তোমাকে দেখতে এলাম। সত্যি বড় গরিব অবস্থা, তোমাদের মতন গরিব ঘরের মেয়েরা যাতে উঠে আসে তার লাগে আমাদের পার্টি, তার লাগে আমাদের সরকার। নাও 10,000 টাকা চেকটা এখন নাও। শোনো, আমরা তোমাকে আরো টাকা তুলে দেব, ফুল দেব, সম্বর্ধনা দেব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন, এদিকে আসুন। তখনই ছোট বড় সব কত রকমের ক্যামেরা ঝলকে উঠল। ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী লয়, ঝলকে উঠল আমার বাপের মুখ, গনগনা আগুনের পাড়া আগুন মানুষের মুখ। আমি তক্ষুনি বলে উঠলাম, না, নাই টাকা আমার নাই লাগবে। আমার আর আমাকে যে ফুল দেবেন, সম্বর্ধনা দেবেন, আরো দেদার টাকা তুলে দেবেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললেক। গায়ের সেই দেগরা গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় নেতা। ভিড় ঠেলে সে আসে বললে, কেন রে, কি হয়েছে রে সাজলি? তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর লাগে আমরা কি করতে পারি বল, তোর কি লাগবে সেটা খুলে বল। বললাম, আমার পাড়া সবাই সবাই অনেক সাজলি আছে, আরো শিবু কুইরির বেটি আছে গা গ্রামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়ার লাগে কাঁদে বলবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে।
কবিতার নাম তেজ, কবি দেবব্রত সিংহ, কণ্ঠে আমি।